হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো অনেক রকমের হাঁস। তো আপনারা অনেকে চিন্তা ভাবনা করেন কি কি হাঁসের বাচ্চা, কি কি জাতের হাঁসের বাচ্চা পাললে ভালো হয়। তো আজকে কথা বলা হবে। তো আপনারা যদি বিভিন্ন জাতের মধ্যে যেমন রয়েছে ব্ল্যাকহুল, ব্ল্যাকহুল এরকম একটা জাত যেটা আপনার ব্যাক হাঁসের থেকে বড় থাকে। তো আপনারা যদি কালো জাতের ব্ল্যাক নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা আপনার তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চাটা ফোটানো থাকি। অবশ্যই আপনারা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চাটা পালার চেষ্টা করবেন। তো আপনারা কালো জাতের ব্ল্যাক হচ্ছে ব্যাক হাঁসের থেকে এই হাঁসটা বড় থাকে, কালো জাতের বাচ্চাটা এটা বড় থাকে, বড় হইলে এই এই হাঁসগুলো বড় থাকে অনেক। তো আপনারা যদি কালো জাতের ব্ল্যাক বা ব্ল্যাক নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চাটা ফোটানো থাকি। তো আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। এখানে আপনারা উন্নত জাতের ব্যাক রকমের হাঁস পেয়ে থাকবেন। যেমন কালো জাতের এরকম একটা হাঁস, এই আপনার হাঁসটা এটা আপনার বুকের সাদা থাকবে, পিঠটা কালো থাকবে। তো আপনারা যদি বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করবেন, তাহলে পুরো তথ্য পেয়ে থাকবেন। এই আপনার হাঁসগুলো দেখতেছেন, এই হাঁসটা হচ্ছে ব্ল্যাকুল। সব হাঁসের থেকে সব হাঁসের থেকে এটা বড় হাঁস, সব হাঁসের থেকে এটা বডি ভালো থাকবে, এটা স্বাস্থ্য থাকবে অনেক। তো আপনারা যদি হাঁসের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করবেন। তো আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চাটা ফোটানো থাকি। তো একটা হাঁসে কি পরিমাণ লাভ হয় এটা খামারিরা জানতে পারে। তো আপনারা যদি হাঁস পালতে চান অবশ্যই দু একটা লাভবান হতে পারবেন।